আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আসলে মনটা একটু খারাপ, মানে বাংলাদেশের মম হীরা আপার কথা তো সবাই জানেন যে হীরা আপাকে সবাই খুব পছন্দ করে, ভালোবাসে। তো হীরা আপার জীবনে যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তা আসলে আমি কল্পনাই করতে পারিনি। তো সবাই জানতো, আমি সবার পরে জানতাম। তো কালকে সে লাইভে আসছিল, কালকে না মানে পরশু দিন। এরপরে লাইভে এসে সে বেশিক্ষণ থাকে নাই, কয়েকজন ভাগ্য ছিল তার লাইভে জয়েন করার। হীরা আপা বাংলাদেশে আছে, কিছুদিন থাকবে। আর হীরা আপা বাংলাদেশে যেও কিন্তু স্ট্রোক করে ফেলেছে, তার শরীরের অবস্থা খুবই খারাপ। সবার জীবনে কিন্তু কষ্ট থাকে, মানে গল্প থাকে।
তো।
হীরা আপার গল্পটা আমার কাছে কেমন জানি মানে হৃদয়ে অন্যভাবে নাড়া দেয়, মানে আমার কেন জানি মানে আমি বলতে পারবো না। সবার তো কষ্ট আছে, কিন্তু তার কষ্টটা আমি বোঝাতে পারবো না যে আমার কেমন করে এফেক্ট করছে। তো আপুর জন্য সবসময় সবাই দোয়া করবেন, তো সে যেন সুস্থ থাকে। একবার স্ট্রোক করে ফেলেছে, এরপরেও সে আবার যদি কোনো স্ট্রোক করে। তো যাই হোক, প্রিয় আপুদের তালিকায় হচ্ছে হীরা আপা। তো সে যদি ভিডিও করে তাহলে কিন্তু তার আপডেট আমি পেতে পারি। এছাড়া তার আশেপাশে যদি কোনো আপুরা থাকে, তারা যদি হয়তোবা ভিডিও করে, সেক্ষেত্রে হয়তোবা তার আপডেটগুলো জানতে পারবো। তা না হলে আসলে আমাদের জানা সম্ভব না। নাকি আপু আবার হারিয়ে যাবে আমাদের মাঝে, তাও বলতে পারছি না। আর আপু যদি নিজের কাজে তাড়াতাড়ি ফিরে আসে তাহলে কিন্তু সে কিছুটা বিজির মধ্যে থাকবে। আর সবাই যদি আপুকে সাপোর্ট করে, তারপর হচ্ছে লাইভে জয়েন্ট হয়, কিছুদিন আমার মধ্যে একটু লাইভে থাকলে কথা বললে তার বুকটা হালকা হবে। তো আজকে লাইভে আমি সবসময় চেক করি যে হীরা আপা লাইভে আসলো নাকি, আসলো নাকি, আসলো নাকি, দেখি না আসে না। তো যতক্ষণ একটু সময় পাই ততক্ষণই দেখতে থাকি আপু লাইভে আসেনি। তো লাইভে থাকলে তার কিন্তু একটু ভালো লাগতো। তো যাই হোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।